আমি তোমাদের আমার গণিত বইয়ের 213 নম্বর পৃষ্ঠার 5, 6 ও 7-এর দাগের অঙ্ক তিনটি দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে কি বলেছে দেখো, সমস্যাগুলি ভাষায় লিখে সমাধান করি। তাহলে এখানে তোমাদের গণিতের ভাষায় সমস্যাটি দেওয়া রয়েছে। তাহলে এখানে এই সমস্যাগুলো তোমাদের কিসে লিখতে হবে? ভাষায় লিখতে হবে, অর্থাৎ গল্প আকারে লিখতে হবে। তারপরে সেটাকে তোমাদের সমাধান করে দেখাতে হবে। তাই পাঁচের দাগের অঙ্ক দেখো। তাহলে এখানে তোমাদের কটি বিষয় রয়েছে? তিনটি বিষয় রয়েছে। তাহলে প্রথম বিষয় কি দেওয়া রয়েছে? লোক সংখ্যা জনে দেওয়া রয়েছে। দ্বিতীয় বিষয় সময় দিনে দেওয়া রয়েছে। আর তৃতীয় বিষয় কি? আয় টাকায় দেওয়া রয়েছে। তাহলে এখানে লোক সংখ্যা কত? 15, আর সময় 30 দিন, আয় কত? 9000 টাকা। তাহলে এখানে 15 জন লোক 30 দিনে কত টাকা আয় করেন? 9000 টাকা আয় করেন। তাহলে এখানে আমাদের কি বের করতে হবে? তাহলে 75 জন লোক, তাহলে সময় কত? 5 দিন। তাহলে 75 জন লোক 5 দিনে কত টাকা আয় করবেন? সেই জন্য দেখো এখানে আয়ের ঘরে কি দেওয়া রয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দেওয়া রয়েছে। তাহলে এটাকে আমরা কথায় কিভাবে লিখতে পারি? তাহলে 15 জন লোক 30 দিনে আয় করেন 9000 টাকা, তাহলে 75 জন লোক 5 দিনে কত টাকা আয় করবেন? এখানে তোমরা ভাষায় কি লিখবে? 15 জন লোক 30 দিনে আয় করেন 9000 টাকা, 75 জন লোক 5 দিনে কত টাকা আয় করবেন? তাহলে এখানে আমরা কি নির্ণয় করব? আয় নির্ণয় করব। তাহলে এখানে আমরা সময়ের সঙ্গে আয় এবং লোক সংখ্যার সঙ্গে আয়ের সম্পর্ক নির্ণয় করব। তাহলে এখানে দেখো আমরা প্রথমে লোক সংখ্যা বাদ দিলাম। তাহলে এখানে আমার সময় কত? 30 দিন, আর 5 দিন আছে। তাহলে 30 দিনে কত টাকা আয় করেন? 9000 টাকা আয় করেন। তাহলে 5 দিনে কত টাকা আয় করবেন? তাহলে এখানে দিন সংখ্যা কমেছে, তাহলে আয়ও কি হবে? কম হবে। আর এখানে যদি আমাদের দিন সংখ্যা বাড়তো আয়ও কি হতো? এখানে আমাদের বেশি হতো। তাহলে এখানে যদি লোক সংখ্যা নির্দিষ্ট থাকে তাহলে দিন সংখ্যা কমলে আয় কম হবে এবং দিন সংখ্যা বাড়লে আয় কি হবে? বেশি হবে। তাহলে এটা আমাদের কি সম্পর্কে রয়েছে? সরল সম্পর্কে রয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো? দিন সংখ্যা ও আয় পরস্পর সরল সম্পর্কে আছে বা রয়েছে। এরপরে দেখো আমরা সময় বাদ দিলাম। তাহলে এখানে লোক সংখ্যা কত? 15 জন, আয় কত? 9000 টাকা। তাহলে 15 জন লোক কত টাকা আয় করেন? 9000 টাকা আয় করেন। তাহলে 75 জন লোক কত টাকা আয় করবেন? তাহলে এখানে দেখো লোক সংখ্যা বেড়েছে, তাহলে আয়ও কি হবে? বাড়বে। আর আমাদের যদি লোক সংখ্যা কমতো আয় কি হতো? কম হতো। তাহলে কি একটা কমলে অপরটি কমছে, আবার একটি বাড়লে কি অপরটিও বাড়ছে। তাহলে এখানে আমাদের লোক সংখ্যা এবং আয়ের সম্পর্কটা কি রয়েছে? সরল সম্পর্ক রয়েছে, যদি আমাদের দিন সংখ্যা অর্থাৎ সময় যদি নির্দিষ্ট থাকে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে এবং লোক সংখ্যা ও আয় পরস্পর সরল সম্পর্কে আছে। এবার আমরা সমাধানটি করে নেব। তাহলে এখানে আমরা প্রথমে কি লিখে নেব?
15 জন লোক 30 দিনে আয় করেন 9000 টাকা। এরপরে দেখো এখানে 15 জন আছে, এখানে 30 দিন আছে, তাহলে এখানে আমরা 15 জনকে নির্দিষ্ট রাখলাম। তাহলে 15 জন লোক, তাহলে 30 দিনের পরিবর্তে একদিন লিখবো, তাহলে একদিনে আয় করেন। তাহলে এখানে দেখো 15 জন লোক 30 দিনে 9000 টাকা আয় করেন, তাহলে 15 জন লোক একই লোক সংখ্যা, তাহলে এখানে দেখো 30 দিনের পরিবর্তে একদিন, তাহলে কি একদিনে অবশ্যই কি বেশি টাকা কি আয় করবে? আয় করতে পারবে না, কি একদিনে কম টাকা আয় করবে। তাহলে কম হলে কি করি আমরা? ভাগ করি। তাহলে এখানে আমরা কাকে ভাগ করব? তাহলে 9000কে কত দিয়ে ভাগ করবো? 30 দিয়ে ভাগ করবো। তাহলে ভাগকে আমরা কি লিখি? বাই দিয়ে লিখি। তাহলে বাই কত লিখবো? 30 টাকা। এরপরে আমরা কি করবো? 15-র পরিবর্তে এক লিখবো, তাহলে কি লিখবো? একজন লোক একদিনে আয় করেন। তাহলে এখানে দেখো 15 জন লোক একদিনে এই টাকা আয় করে, তাহলে একজন লোক একদিনে, তাহলে এখানে দেখো দিন সংখ্যা একই আছে, একদিন একদিন, আর এখানে 15 জনের পরিবর্তে একজন হয়েছে। তাহলে দেখো 15 জন টাকা, 15 জন যে টাকা আয় করবেন, তাহলে একজন কি সেই টাকা আয় করতে পারবে? সেই টাকা আয় করতে পারবে না, কি কম টাকা আয় করবে। তাহলে কম টাকা আয় করলে কি হবে? তাহলে আমাদের ভাগ করতে হবে। তাহলে কাকে ভাগ করবো? 9000 বাই 30কে ভাগ করবো। তাহলে এখানে কি লিখবো? তাহলে 9000 বাই কত? 30। তাহলে ভাগ করলে আমরা কোথায় লিখবো? নিচে লিখবো। তাহলে এখানে 15 কোথায় লিখবো? নিচে লিখবো। তাহলে এখানে 30 আছে, তাহলে গুণিত কত লিখবো? 15 টাকা। এবার আমাদের কত ছিল? 75 জন লোক 5 দিনে কত টাকা আয় করবেন? তাহলে এখানে আমরা একটাকে নির্দিষ্ট রাখলাম, তাহলে একজন লোক, তাহলে একদিনের পরিবর্তে আমরা কত লিখবো? 5 দিন ছিল, তাহলে 5 লিখবো। তাহলে 5 দিনে আয় করেন। তাহলে এখানে দেখো একজন লোক একদিনে এই টাকা আয় করে, তাহলে একজন লোক 5 দিনে, তাহলে লোক সংখ্যা একই, তাহলে সময় কি বেশি হয়েছে, দিন সংখ্যা বেশি, একদিনের পরিবর্তে 5 দিন, তাহলে 5 দিনে কি হবে? বেশি টাকা আয় করবে, তাহলে বেশি হলে কি হবে? গুণ হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে 9000 যেমন আছে লিখলাম, 9000 গুণিত বাই কত? 30 গুণিত 15, তাহলে বেশি হলে গুণ, তাহলে গুণ হলে কোথায় হবে? উপরে হবে। তাহলে গুণিত কত লিখবো? 5 টাকা। এবারে কত ছিল? 75 জন লোক, তাহলে এখানে লোক সংখ্যার ঘরে কত লিখবো? 75। তাহলে 75 জন লোক, তাহলে 5 দিনে আয় করেন। তাহলে এখানে দেখো, তাহলে একজন লোক 5 দিনে এই টাকা আয় করে, আর 75 জন লোক 5 দিনে, তাহলে দিন সংখ্যা একই। আর এখানে দেখো লোক সংখ্যা বেড়েছে, তাহলে লোক সংখ্যা বাড়লে কি আয় কি হবে? বেশি হবে। তাহলে বেশি হলে আমরা কি করব? গুণ করব। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে 9000 গুণিত কত? 5 বাই কত? 30 গুণিত 15। তাহলে 75 গুণ করবো, তাহলে গুণ করলে উপরে লিখতে হবে গুণিত কত? 75। তাহলে এখানে দেখো 15 কত? 15, 15 পাঁচে কত? 75। আর এখানে একটা শূন্য, উপরে 9000-এর একটি শূন্য, 30-এর একটি শূন্য কেটে দিলাম। তাহলে 3 একে কত? 3, আর 3 তিরিকে 9, আর দুটো শূন্য আছে, তাহলে দুটো শূন্য বসাবো, তাহলে কত হবে? 300 হবে। তাহলে উপরে কি থাকলো? তাহলে 30 গুণিত 5 গুণিত কত? 5। তাহলে এখানে 30 বলছি 300 আছে, তাহলে 300 গুণিত 5 গুণিত কত? 5। তোমরা সাইডে গুণ করে দেখতে পারো, আমি এখানে সরাসরি গুণ করে দেখে দিচ্ছি। দেখো তাহলে 5 0 0 হবে, 5 0 0, 5 0 0, আর 5 3 কত? 15।
এবারে কি গুণিতক 5 আছে আর একটি, তাহলে গুণিতক 5, তাহলে এখানে কি হবে 5 0 0 5 0 0 আর 5 5 কত 25, 25-এর 5 হাতে থাকলো 2, 5 একে 5 হাতে 2, তাহলে কত 7। তাহলে আমাদের এখানে কত টাকা হবে? তাহলে 7500 টাকা হবে। না হলে তোমরা কি করতে পারো, নিচে গুণ করে দেখে নিতে পারো, ঠিক আছে? আমি এখানে গুণ করে দেখে দিচ্ছি। তাহলে এখানে 300 আছে, আর 5 গুণিতক 5 মানে কত 25, তাহলে গুণিতক 25, বা প্রথমে তোমরা 5 দিয়ে গুণ করে নেবে, ঠিক আছে? তাহলে 5 0 0 5 0 0 5 3 15, আবার গুণিতক কত আছে 5 আছে, তাহলে কত হবে? তাহলে 5 0 0 5 0 0 5 5 25, আর হাতে থাকলো 2, 5 1 5 2 7, তাহলে 7500। তাহলে তোমরা সাইডে গুণ করলে সরাসরি তোমরা 7500 টাকা লিখে নিতে পারবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো? অতএব 75 জন লোক 5 দিন আয় করেন কত টাকা? 7500 টাকা। এরপরে 6 নম্বর দাগের অঙ্ক দেখো। তাহলে এখানে তোমাদের কি কি বিষয় রয়েছে? লোক সংখ্যা জনে দেওয়া রয়েছে, প্রতিদিন কাজ করার সময় ঘন্টায় দেওয়া রয়েছে, আর এখানে একটি সময় দেওয়া রয়েছে যেটা কিসে দিনে দেওয়া রয়েছে। তাহলে লোক সংখ্যা কত? 50 জন, প্রতিদিন কাজ করার সময় কত? 8 ঘন্টা, আর এখানে একটি সময় দেওয়া রয়েছে কত? 12 দিন। আর এখানে তোমাদের কি বের করতে হবে? তাহলে লোক সংখ্যা কত? 60 জন, আর সময় কত? 16 দিন। তাহলে এখানে তোমাদের প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হবে? তাহলে এটা তোমরা কিভাবে গল্পটি লিখতে পারো বা ভাষায় লিখতে পারো। তাহলে কি লিখতে পারো? 50 জন লোক 12 দিনে একটি কাজ শেষ করতে হলে তাদের প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হবে? 8 ঘন্টা করে কাজ করতে হবে। তাহলে এখানে 60 জন লোকের 16 দিনে ওই কাজটি শেষ করতে হলে তাদের প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হবে? তাহলে এইভাবেই আমরা গল্পটি লিখে নেব। এখানে তোমরা কি লিখবে? 50 জন লোক প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে 12 দিনে একটি কাজ শেষ করতে পারে। 60 জন লোককে 16 দিনে কাজটি শেষ করতে হলে প্রতিদিন কত ঘন্টা কাজ করতে হবে? তাহলে এখানে আমরা কি নির্ণয় করব? প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হবে সেটা আমরা নির্ণয় করব। তাহলে এখানে আমরা লোক সংখ্যার সঙ্গে প্রতিদিন কাজ করার সময় কি করব সম্পর্ক দেখে নেব, এবং সময় অর্থাৎ দিন সংখ্যার সঙ্গে আমরা প্রতিদিন কাজ করার সময় কি করব সম্পর্ক দেখে নেব। তাহলে এখানে দেখো আমরা যদি লোক সংখ্যা বাদ দেই, তাহলে এখানে দেখো 12 দিনে একটি কাজ শেষ করতে হলে আমাদের প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হবে? 8 ঘন্টা করে আমাদের কাজ করতে হবে। তাহলে এখানে 12 দিনের পরিবর্তে আমরা যদি 16 দিনে কাজটি শেষ করতে চাই তাহলে আমাদের প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হবে? তাহলে এখানে দেখো আমরা 12 দিনের পরিবর্তে 16 দিনে কাজটি শেষ করব। তাহলে দিন সংখ্যা কি বাড়িয়েছি, তাহলে দিন সংখ্যা বাড়ালে আমাদের যে এখানে প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করতাম, তাহলে এখানে আমরা কি করতে পারি? কম ঘন্টা করে কি কাজ করতে পারি। তাহলে এখানে আমাদের দিন সংখ্যা বাড়লে প্রতিদিনের কাজ করার ঘন্টা কি হবে? কম হবে।
আর এখানে আমরা যদি 12 দিনের পরিবর্তে 10 দিনে কাজটি শেষ করতে চাই তাহলে এখানে আমাদের কি করতে হবে, ঘন্টা বাড়াতে হবে, তবে কি কাজটি শেষ হবে। তাহলে এখানে দিন সংখ্যা বাড়লে তাহলে প্রতিদিন কাজ করার সময় কি হবে আমাদের কম হবে। আর এখানে আমাদের যদি দিন সংখ্যা কমে তাহলে এখানে প্রতিদিনের কাজ করার সময় কি হবে বাড়বে। তাহলে এটা আমাদের কি সম্পর্কে রয়েছে, আমাদের বিপরীত সম্পর্কে রয়েছে। তাহলে এখানে আমরা কি লিখে নেব, সময় অর্থাৎ কি দিন সংখ্যা। তাহলে কি লিখবো, দিন সংখ্যা ও প্রতিদিন কাজের সময় পরস্পর বিপরীত সম্পর্কে রয়েছে বা আছে। এরপরে দেখো আমরা সময় বাদ দিলাম, তাহলে সময় বাদ দিলে দেখো তাহলে 50 জন লোক তাহলে এখানে প্রতিদিন কত ঘন্টা করে কাজ করে, 8 ঘন্টা করে কাজ করলে কি হবে আমাদের কাজটি সম্পূর্ণ হবে, যে কোনো একটি কাজ। তাহলে এখানে লোক সংখ্যা বাড়িয়েছি, তাহলে লোক সংখ্যা কত, 60 জন লোক। তাহলে 60 জন লোক তাহলে একই কাজ যদি করে তাহলে এখানে প্রতিদিন কত ঘন্টা করে কাজ করবে, তাহলে এখানে 50 জন লোকের 8 ঘন্টা করে কি কাজ করতে হয় প্রতিদিন। তাহলে এখানে লোক সংখ্যা বেড়েছে, তাহলে লোক সংখ্যা বাড়লে কি আমরা কম পরিমাণ কাজ করতে পারি, অর্থাৎ ঘন্টা কমাতে পারি। তাহলে লোক সংখ্যা বাড়লে এখানে আমাদের সময় কি হচ্ছে আমাদের কমছে। তাহলে এটা আমাদের কি সম্পর্কে রয়েছে, বিপরীত সম্পর্কে রয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো, এবং লোক সংখ্যা ও প্রতিদিন কাজের সময় পরস্পর বিপরীত সম্পর্কে রয়েছে। এবারে আমরা কি করে নেব, সমাধানটি করে নেব। তাহলে এখানে আমরা কি লিখবো, 50 জন লোক 12 দিনে কাজটি শেষ করে প্রত্যহ 8 ঘন্টা কাজ করলে, তাহলে এখানে 50 জন লোকের 12 দিনে কাজটি শেষ করতে হলে তাদের প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হবে, 8 ঘন্টা করে কাজ করতে হবে। তাহলে এখানে আমরা 50কে নির্দিষ্ট রাখলাম, তাহলে 50 জন লোক, তাহলে এখানে 12-র পরিবর্তে কত লিখবো, 1 লিখবো। তাহলে 50 জন লোক একদিনে কাজটি শেষ করে প্রত্যহ, তাহলে প্রত্যহ কি করতে হবে, তাহলে এখানে দেখো লোক সংখ্যা একই আছে, তাহলে দিন কি কমেছে, তাহলে দিন যদি কমে তাহলে আমাদের কি করতে হবে, বেশি কাজ করতে হবে। তাহলে বেশি কাজ করলে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে 8 গুণিত, তাহলে 12-র পরিবর্তে 1 লিখেছি, তাহলে গুণিত কত লিখবো, 12 লিখবো। তাহলে 12 ঘন্টা কাজ করলে তাহলে প্রত্যহ আমাদের এই পরিমাণ কি করতে হবে, কাজ করতে হবে। তাহলে 50 জন আছে, তাহলে এখানে আমরা 1 লিখবো। তাহলে একজন লোক, তাহলে 1 আছে, তাহলে একদিনে কাজটি শেষ করে তাহলে প্রত্যহ তাহলে কত ঘন্টা করে কাজ করতে হবে, তাহলে দেখো 50 জন লোকের একদিনে তাহলে অত পরিমাণ কি আমাদের ঘন্টা কাজ করতে হয়। তাহলে এখানে দেখো দিন সংখ্যা একই আছে, বা লোক সংখ্যা দেখো 50 থেকে আবার একজন হয়েছে, তাহলে এখানে দেখো কমেছে লোক সংখ্যা, তাহলে কি আরো বেশি সময় ধরে কাজ করতে হবে, তাহলে কি হবে গুণ হবে। তাহলে 8 গুণিত কত লিখবো 12 গুণিত কত লিখবো এখানে 50 ঘন্টা কাজ করলে। এবার আমাদের কি ছিল লোক সংখ্যা কত 60 আর সময় কত ছিল 16 ছিল। তাহলে এখানে আমরা যে কোনো একটি লিখে নেব। তাহলে এখানে আমি লোক সংখ্যাটা লিখলাম 60, তাহলে 60 জন লোক, তাহলে এখানে আমরা সময়টা 16 দিন লিখবো না, এখানে 1 লিখবো, ঠিক আছে। তাহলে 60 জন লোক একদিনে কাজটি শেষ করে প্রত্যহ তাহলে কত ঘন্টা করে কাজ করতে হবে, তাহলে একজন লোক একদিনে কত ঘন্টা করে কাজ করতে হবে প্রত্যহ। তাহলে এখানে দেখো লোক সংখ্যা বেড়েছে, তাহলে লোক সংখ্যা বাড়লে আর দিন সংখ্যা দেখো একই আছে, তাহলে লোক সংখ্যা বাড়লে কি হবে সময় কম লাগবে, তাহলে কম হলে কি করব ভাগ করব। তাহলে আমরা কি করব, তাহলে 8 গুণিত 12 গুণিত কত 50, তাহলে ভাগ মানে কি আমরা বাই দিয়ে নিচে লিখবো, তাহলে বাই কত লিখবো 60 ঘন্টা কাজ করলে।
এবারে কত আছে? তাহলে 60 জন লোক, তাহলে কত 16 দিন ছিল, তাহলে 16 দিনে কাজটি শেষ করে তাহলে প্রত্যহ কত ঘন্টা করে কাজ করতে হবে? তাহলে 60 জন লোক একদিনে তাহলে অত ঘন্টা করে কাজ করতে হবে। তাহলে 60 জন লোক কি লোক সংখ্যা একই আছে, আবার দেখো দিন সংখ্যা কি বেড়েছে, তাহলে দিন সংখ্যা বাড়লে আমাদের সময় কি লাগবে, মানে প্রতিদিন কম পরিমাণ কাজ করতে হবে, তাহলে কি কম হলে ভাগ করব। তাহলে এখানে আমরা কি লিখবো? 8 গুণিতক 12 গুণিতক কত 50 বাই কত 60। তাহলে এখানে 16 কি হবে? ভাগ হবে, ভাগ হলে আমরা নিচে লিখবো, তাহলে গুণিতক কত লিখবো? 16 লিখবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো হচ্ছে শূন্য একটা 50-এর একটি শূন্য, 60-এর একটি শূন্য কেটে দিলাম, তাহলে 6 একে 6, 6 দুগুণে কত 12, আর 8 একে 8, 8 দুগুণে কত 16, আর 2 একে 2, 2 একে কত 2। তাহলে এখানে দেখো 1 1 আছে, এখানে দেখো 1 1 আর 5 আছে, তাহলে কত 5 হবে। তাহলে এখানে আমাদের কত ঘন্টা হবে? 5 ঘন্টা হবে। তাহলে আমরা প্রত্যহ কত ঘন্টা করে কাজ করতে হবে? আমাদের 5 ঘন্টা করে কাজ করতে হবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখে নেব? তাহলে অতএব প্রতিদিন তাহলে 5 ঘন্টা কাজ করতে হবে, ঠিক আছে। এরপরে সাতের দাগের অঙ্ক দেখো, এখানে তোমাদের বিষয় কি কি দেওয়া রয়েছে? লোক সংখ্যা জনে দেওয়া রয়েছে, রাস্তার দৈর্ঘ্য কিলোমিটারে দেওয়া রয়েছে, সময় দিনে দেওয়া রয়েছে। তাহলে লোক সংখ্যা কত? 40 জন, রাস্তার দৈর্ঘ্য 8 কিলোমিটার, সময় কত? 12 দিন। আর এখানে কি দেওয়া রয়েছে নিচে? সময় 6 দিন আর রাস্তার দৈর্ঘ্য কত? 12 কিলোমিটার, আর লোক সংখ্যা তোমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে তোমরা কি লিখতে পারো? তাহলে 12 দিনে 8 কিলোমিটার রাস্তা তৈরি করতে 40 জন লোকের প্রয়োজন। তাহলে এখানে আমাদের 6 দিনে 12 কিলোমিটার রাস্তা তৈরি করতে কতজন লোকের প্রয়োজন হবে? তাহলে এটাই আমরা গল্প আকারে লিখে নিতে পারি। এখানে তোমরা ভাষায় কি লিখবে? 12 দিনে 8 কিলোমিটার রাস্তা তৈরি করতে 40 জন লোকের প্রয়োজন, 6 দিনে 12 কিলোমিটার রাস্তা তৈরি করতে হলে কতজন লোক প্রয়োজন? তাহলে এখানে আমরা কি নির্ণয় করব? লোক সংখ্যা নির্ণয় করব। তাহলে এখানে আমরা লোক সংখ্যার সঙ্গে রাস্তার দৈর্ঘ্য এবং লোক সংখ্যার সঙ্গে সময়ের সম্পর্ক আমরা দেখে নেব, ঠিক আছে। তাহলে এখানে আমরা সময়টাকে বাদ দিলাম। তাহলে এখানে দেখো 8 কিলোমিটার রাস্তা তৈরি করার জন্য কতজন লোকের প্রয়োজন? 40 জন লোকের প্রয়োজন। তাহলে এখানে আমাদের 12 কিলোমিটার রাস্তা তৈরি করতে হলে কতজন লোকের প্রয়োজন হবে? তাহলে এখানে দেখো রাস্তার দৈর্ঘ্য বেড়েছে, তাহলে রাস্তার দৈর্ঘ্য বাড়লে তাহলে এখানে আমাদের লোক সংখ্যাও কি হবে? বাড়বে। আর রাস্তার দৈর্ঘ্য যদি কমে তাহলে আমাদের লোক সংখ্যা কি হবে? কম হবে। যদি আমাদের কি থাকে? সময় নির্দিষ্ট থাকে। তাহলে এটা আমাদের কি সম্পর্কে রয়েছে? সরল সম্পর্কে রয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো? রাস্তার দৈর্ঘ্য ও লোক সংখ্যা পরস্পর সরল সম্পর্ক। এরপরে দেখো আমরা রাস্তার দৈর্ঘ্য বাদ দিলাম। তাহলে এখানে দেখো 12 দিনে তাহলে আমাদের কতজন লোক লাগে? 40 জন লোক লাগে। তাহলে 6 দিনে আমাদের কতজন লোক লাগবে? ধরো এখানে রাস্তার দৈর্ঘ্য কত? 1 কিলোমিটার। তাহলে 12 দিনে 1 কিলোমিটার রাস্তা তৈরি করার জন্য তাহলে কতজন লোক লাগে? 40 জন লোক লাগে। তাহলে 6 দিনে 1 কিলোমিটার, তাহলে দেখুন এক রাস্তার দৈর্ঘ্য কত?
একই আছে, তাহলে এখানে আমাদের দিন সংখ্যা কি কমিয়েছি, তাহলে দিন সংখ্যা কমালে আমাদের লোক সংখ্যা কি হবে, বেশি লাগবে। তাহলে 6 দিনে কি হবে, বেশি লোক লাগবে। আর এখানে যদি আমাদের 12 দিনের পরিবর্তে বেশি দিন লাগাতাম তাহলে কি লোক সংখ্যা কি হতো, কম হতো। তাহলে এখানে আমাদের কি একটি মানে সময় যদি আমাদের কম হয় তাহলে লোক সংখ্যা কি হবে, বাড়বে। আর সময় যদি বেশি হয় লোক সংখ্যা কি হবে, কম হবে। তাহলে এটা আমাদের কি সম্পর্কে রয়েছে, বিপরীত সম্পর্কে রয়েছে, যদি আমাদের কি হয় রাস্তার দৈর্ঘ্য নির্দিষ্ট থাকে। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে দিন সংখ্যা ও লোক সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্ক। তাহলে এখানে আমরা সমাধানটি করে নেব এরপরে। তাহলে এখানে আমরা কি লিখবো, 12 দিনে 8 কিমি রাস্তা তৈরি করে 40 জন লোক। তাহলে এখানে আমরা 12 দিনকে নির্দিষ্ট রাখলাম, তাহলে 12 দিনে তাহলে 8 কিমি আছে, তাহলে 1 কিমি লিখবো। তাহলে 1 কিমি রাস্তা তৈরি করে তাহলে কতজন লোক হবে, তাহলে দেখো 12 দিনে 8 কিমি রাস্তা তৈরি করে কত, 40 জন লোক। তাহলে 12 দিনে 1 কিমি, তাহলে দেখো দিন সংখ্যা একই আছে, তাহলে 8 কিমির পরিবর্তে আমরা কত কিমি রাস্তা করব, 1 কিমি রাস্তা করব। তাহলে কি কম পরিমাণ দৈর্ঘ্যের কি রাস্তা করব, তাহলে কম পরিমাণ যদি আমরা রাস্তা করি তাহলে কি কম লোক লাগবে, তাহলে কম হলে কি হবে, ভাগ হবে। তাহলে এখানে আমরা 40কে কত দিয়ে ভাগ করব, 8 দিয়ে ভাগ করব, তাহলে 40/8 জন লোক। আর 12 দিন আছে, এবারে আমরা এখানে 1 লিখবো, তাহলে একদিনে 1 কিমি রাস্তা তৈরি করে, তাহলে এখানে দেখো 12 দিনে 1 কিমি রাস্তা তৈরি করে কত, 40/8 জন লোক। তাহলে এখানে দেখো 12 দিনের পরিবর্তে তাহলে একদিনে, তাহলে এখানে রাস্তার দৈর্ঘ্য দেখো কত, 1 আছে, রাস্তার দৈর্ঘ্য দেখো আমাদের নির্দিষ্ট আছে 1 1 আছে। তাহলে এখানে 12 দিনে 1 কিমি রাস্তা তৈরি করতে যতজন লোক লাগবে, তাহলে একদিনে 1 কিমি রাস্তা, তাহলে এখানে লোক দিন সংখ্যা কি কমেছে, তাহলে দিন সংখ্যা কম হলে, তাহলে দিন সংখ্যা কম হলে আমাদের কি হবে, তাহলে এখানে আমাদের বেশি জন লোক লাগবে, তাহলে বেশি হলে কি হবে, গুণ হবে। তাহলে কি লিখবো, 40/8, তাহলে গুণিত কত লিখবো, গুণ মানে কি উপরে লিখবো, তাহলে গুণিত কত লিখবো এখানে 12 জন লোক। এবারে আমাদের কত ছিল, তাহলে 6 দিনে তাহলে কত কিলোমিটার রাস্তা, তাহলে 12 কিলোমিটার রাস্তা তৈরি করতে কতজন লোকের প্রয়োজন। তাহলে এখানে দিন কত, তাহলে 6 দিন আছে, আমি এখানে 6 প্রথমে লিখে নিলাম। তাহলে 6 দিনে তাহলে 1 কিমি রাস্তা তৈরি করে, তাহলে এখানে দেখো একদিনে 1 কিমি রাস্তা করে কত, এই পরিমাণ লোক। তাহলে এখানে দেখো দিন সংখ্যা বাড়িয়েছি, তাহলে 6 দিনে 1 কিমি, তাহলে দিন সংখ্যা বাড়ালে তাহলে রাস্তার দৈর্ঘ্য একই আছে, তাহলে আমাদের কি করতে হবে, কম পরিমাণ কাজ করতে হবে, মানে কম জন লোক লাগবে। তাহলে কম হলে কি করবে, আমরা ভাগ করবো। তাহলে কি লিখবো, 40 গুণিতক 12 বাই কত 8, তাহলে 6 দিয়ে ভাগ করবো, ভাগ হলে কি নিচে লিখবো, তাহলে নিচে লেখার জন্য এখানে 8 আছে, তাই জন্য গুণিতক চিহ্ন দিয়ে কত লিখবো, 6 জন লোক। এবার আমাদের কত ছিল, তাহলে রাস্তার দৈর্ঘ্য কত, 12 কিলোমিটার। তাহলে 6 দিনে 12 কিমি রাস্তা তৈরি করে, তাহলে এখানে দেখো 6 দিনে 1 কিমি রাস্তা তৈরি করে এই পরিমাণ লোক, তাহলে 6 দিনে 12 কিমি, তাহলে এখানে দেখো দিন সংখ্যা একই আছে, রাস্তার দৈর্ঘ্য কি বেড়েছে, তাহলে 8 1 থেকে কত 12 হয়েছে, তাহলে রাস্তার দৈর্ঘ্য বাড়লে তাহলে আমাদের কি করতে হবে, বেশি পরিমাণ লোক লাগাতে হবে, তাহলে বেশি হলে কি হবে, আমাদের গুণ হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, 40 গুণিতক 12 গুণিত, আচ্ছা এখানে 8 গুণিতক কত 6, তাহলে এখানে 12 দিয়ে গুণ করবো, তাহলে গুণিতক কত 12 জন লোক। তাহলে এখানে কাটাকাটি করে নেবো, দেখো 6 একে কত 6, আর 6 দুগুণে কত 12, আর এখানে 8 একে 8, 8 পাঁচে কত 40, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত হচ্ছে দেখো 5 গুণিতক 12 গুণিতক 2, তাহলে এখানে আমরা সরাসরি গুণ করে দিচ্ছি দেখো, তাহলে 5 গুণে কত 10, তাহলে এখানে আমি 10 লিখলাম, 10 গুণিতক কত 12 লিখলাম, তাহলে 12 দশে কত 120 জন লোক। তাহলে এখানে আমাদের কতজন লোক লাগবে, 120 জন লোক লাগবে। তাহলে এখানে আমরা উত্তরটিকে লিখে নেব, অতএব 6 দিনে 12 কিলোমিটার রাস্তা তৈরি করতে তাহলে কতজন, 120 জন লোকের প্রয়োজন, ঠিক আছে। আশা করি তোমরা এই তিনটে অঙ্ক বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো।